বরফে মোড়া আর পাহাড়ের কোলে এই অপূর্ব সুন্দর গ্রামে আজকে আমরা যাব, যার নাম Hallstatt, যেন এক রূপকথার গ্রাম। ছবিতে যতটা দেখা যাচ্ছে তার থেকেও সুন্দর ছিল এই গ্রামটা।
আজকে ডে 3, আর দুদিন আমাদের ভিয়েনাতে শেষ। আজকে আমরা যাব হলস্টাটে। তো আমাদের ভিয়েনা থেকেই ট্রেন আছে, 4 ঘন্টা মতো যেতে লাগবে। আর এখন 7:30 বাজে, আমরা ফুল রেডি হয়ে গেছি। 8:30টায় ট্রেন আছে আমাদের, তো এখন বেরাবো।
এটা ভিয়েনার সেন্ট্রাল স্টেশন। এই স্টেশনের পাশেই আমাদের হোটেল ছিল। তবে এই স্টেশন থেকে কিন্তু আজকে আমাদের Hallstatt যাওয়ার ট্রেন নেই, আছে অন্য আর একটা স্টেশন থেকে, যার নাম ভিয়েনা ওয়েস্ট বাহানব। ওই স্টেশনে যাওয়ার জন্য আমরা একটা মেট্রো ধরলাম আর যেতে আমাদের সময় লাগলো 15 মিনিট। ভিয়েনা থেকে এই ট্রেনটা হলস্ট্যাটে ডাইরেক্ট যাবে, মাঝে অনেক স্টেশনে দাঁড়াবে, কিন্তু আমাদের আর ট্রেন চেঞ্জ করতে হবে না। এটাই মেন কারণ যেটার জন্য আমরা এই ট্রেনের জার্নিটাই চুজ করেছি। ট্রেনের টিকিট পড়েছে এক একজনের 29 ইউরো করে, যেটা ভারতীয় টাকায় প্রায় 2600 টাকা। এই টিকিটটা আমরা প্রায় 15 দিন আগে অনলাইনেই কেটে নিয়েছিলাম। আর এই ট্রেনে করে আমাদের টোটাল Hallstatt যেতে সময় লাগবে 3 ঘন্টা 10 মিনিট।
আমরা ট্রেনে বসে গেছি, ট্রেন ছেড়েও দিয়েছে 10-15 মিনিট। আর এখন বাইরের টেম্পারেচার -1 কি -2 চলছে। বাইরে স্নো পড়ছে না, কিন্তু শিশিরগুলো পুরো জমে গেছে, তাই পুরো সাদা সাদা দেখাচ্ছে আর পুরো ফগ চারিদিকে। দেখাও একটু, ভালোভাবে বোঝা যাচ্ছে না, মানে ভিজিবিলিটি একটু কম আছে। পুরো মনে হচ্ছে কি মানে আরেকটু যদি জল ঠল থাকতো জায়গাটা পুরো সাদা সাদা স্নো মনে হতো।
ভিয়েনাতে আমাদের দুটো দিন যে কিভাবে কেটে গেল সেটা বুঝতেই পারলাম না। আসলে ক্রিসমাসের সময় ভিয়েনা সিটি খুব জাঁকজমক থাকে, চারিদিকে লোকজন, আলো, ক্রিসমাস মার্কেট, সত্যি যেন এক উৎসবের মরশুম। আর শুনেছিলাম ভিয়েনা থেকে হলস্ট্যাটের ট্রেন জার্নিটাও খুব সিনিক, আর সেটা আস্তে আস্তে অনুভবও করলাম। ট্রেনটা আস্তে আস্তে যখন সিটি এরিয়া থেকে বেরাতে শুরু করলো, যেন বাইরের পুরো ভিউটাই চেঞ্জ হয়ে গেল। চারিদিকে স্নো, পাহাড়, লেক, মানে এক কথায় অপূর্ব।
বাইরেটা পুরো সাদা হয়ে গেছে, দারুণ লাগছে।
আমাদের ট্রেনটা এখন যে ভ্যালির মধ্যে দিয়ে যাচ্ছে, এই ভ্যালিটাকে দেখতে অনেকটা সুইজারল্যান্ডের ভ্যালির মতো। আসলে সুইজারল্যান্ড আর অস্ট্রিয়া দুটো পাশাপাশি দেশ, তাই এই দুটো দেশের মধ্যে প্রকৃতি, পরিবেশ, আবহাওয়া অনেকটা একরকম। ট্রেনটা মাঝে মধ্যে এরকম ছোট্টখাট্ট কয়েকটা স্টেশনে দাঁড়াচ্ছে, আর এই স্টেশনগুলোকেও দেখতে ভীষণ সুন্দর। পিছনে পাহাড়, সারি সারি পাইন গাছ, ছোট্ট ছোট্ট বাড়ি, আর তার মাঝখানে এরকম কিউট একটা স্টেশন। আর এই স্টেশনেও কিন্তু অনেক লোক নামছে উঠছে, কারণ এই স্টেশন থেকে অনেকেই কিন্তু ট্রেকিং করে। মানে পিছনে যে পাহাড়গুলো দেখা যাচ্ছিল সেই সব পাহাড়ে ট্রেক করে অনেকেই ওঠে।
পুরো বরফ জমে আছে এগুলো।
অস্ট্রিয়াতে 3-4 দিন আগে খুব স্নোফল হয়েছে, মেনলি এই পাহাড়ি এরিয়াগুলোতে। তাই মনে হয় এখনও এত স্নো জমে আছে। সারি সারি পাইন গাছ আর তার উপরে স্নো দেখতে কিন্তু দারুণ লাগছিল। আর কিছুক্ষণ পর দেখলাম আমরা ট্রেনের যেই দিকটা বসেছিলাম তার উল্টো দিক দিয়েও বাইরেটা ভীষণ সুন্দর দেখা যাচ্ছে। তাই ট্রেনের কেবিনের বাইরে যে গলিটা ছিল সেখানে দাঁড়িয়ে নিজেও এই দৃশ্য উপভোগ করলাম আর সাথে কিছুটা ক্যামেরাবন্দিও করলাম।
কি সুন্দর দেখতে লাগছে বাইরেটা, দারুণ।
Unser nächster Halt, next stop, Steckgosa, Ausstieg rechts, please exit to the right.
আমরা প্রায় হলস্ট্যাটের কাছেই পৌঁছে গেছি আর 10 মিনিটের মধ্যে আমরা এই ট্রেন থেকেও নেমে যাব। তবে এই ট্রেন জার্নিটা আর একটু লম্বা হলেও কিন্তু মন্দ হতো না, কারণ এই ট্রেন থেকে আমার একদমই নামতে ইচ্ছা করছিল না। আমি যে কতটা খুশি ছিলাম হয়তো আমার মুখটা দেখেও বোঝা যাচ্ছে। ট্রেনের ভিতর থেকে বাইরেটা এত সুন্দর লাগছিল যেটা হয়তো আমি ভাষাতেও প্রকাশ করতে পারবো না। বরফে মোড়া এক একটা ছোট্ট ছোট্ট গ্রাম আর তার মাঝে দিয়ে আমাদের ট্রেনটা ছুটে চলছে, আর আমি সেই ট্রেনের মধ্যে দিয়েই বাইরেটা দেখতে পাচ্ছি। সত্যি এই দৃশ্য ভোলার না।
নামবো তার আগে সব জামা কাপড় পরে নিলাম।
ট্রেনের ভিতর হিটার থাকায় ঠান্ডা তো একদমই অনুভব হচ্ছিল না, তবে বাইরে বেরানোর আগে ভালো মতো জ্যাকেট জামা পরে তারপরে আমরা নেমে পড়লাম হলস্ট্যাটে। এটাই হলো Hallstatt স্টেশন। পাহাড়ের কোলে ছোট্ট মতো স্টেশন বলতে যা বোঝায় ঠিক তাই, না আছে কোনো জাঁকজমক না কিছু। তবে এই স্টেশনের মধ্যে আছে স্নিগ্ধ এক ভালো লাগা। হয়তো এই স্টেশনে যারা এসছে বা এরকম কোনো একটা জায়গায় গেছে তারাই বুঝতে পারবে। প্রায় 3 ঘন্টা জার্নি করে আমরা এখন আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। এসেই দেখতে পেলাম হলস্ট্যাটের প্রথম ঝলক, পাহাড়ের কোলে অপূর্ব সুন্দর এক ছোট্ট গ্রাম।
আমরা কোন দিকটা যাবো শুধু?
আমরা যাবো ওই চার্চের ওদিকটা।
ওই দিকটা না?
আমরা ওই চার্চের ওইখানটা।
এটাই হচ্ছে ওই রেল ট্র্যাকটা, আমাদের ট্রেনটা আসলো, পুরো সাদা হয়ে গেছে। পাহাড়ের মাঝখানে একটা স্টেশন, খুবই ছোট্ট, পাহাড় কেটেই মনে হয় বানানো, আর পাশে লেক, অপূর্ব লাগছে জায়গাটা।
এইটা সব বোটের লাইন, এখান থেকে বোটটা ছাড়বে। আর ওই দিকটা হচ্ছে আমরা থাকবো, আমাদের হোটেল। এটা হচ্ছে লেক, আর এই পাশেই হচ্ছে টিকিট কাউন্টারও আছে, আর বোট থেকেও টিকিট নেওয়া যায়। ওই যে বোটটা আসছে, ওই বোট, ওরকমই একটা বোটে করে আমরা যাব। অনেকটা লাইন আছে, হয়তো এই বোটে হবে না, পরের বোটটায় উঠতে পারবো। এই নিচ থেকে বোটে উঠবো তো, এখনো কিছুটা লাইন আছে।
এই স্টেশন থেকে বোটে করে আমাদের Hallstatt গ্রামে যেতে হবে। স্টেশনের পাশে কিন্তু কিছুই নেই, শুধুমাত্র স্টেশনটাই আছে। আর ওই লেকের ওই পারে আছে Hallstatt গ্রাম। আর এই যে বোটে করে আমরা যাব, এক একজনের টিকিটের প্রাইস পড়েছে 7 ইউরো করে, মানে ভারতীয় টাকায় যা প্রায় 620 টাকা মতো। আর এই টিকিটটাই আমরা যে আজকে যাচ্ছি, আর কালকে আমরা এই গ্রাম থেকে কিন্তু ফিরে আসব, এই এক টিকিটেই হয়ে যাবে, মানে 7 ইউরোতে আপ ডাউন দুটোরই টিকিট। বোটটা ভীষণ ভিড় ছিল, তাই বোটের বাইরে দাঁড়ানোর একদমই জায়গা পেলাম না, তাই ভিতরে দাঁড়িয়েই যেইটুকু দৃশ্য দেখা গেল সেটাই দেখলাম। তবে ঠিক করেছি কালকে যখন আমরা এই গ্রাম থেকে ফিরে যাব তখন বোটের বাইরেটাই দাঁড়াবো, কারণ লেকের মধ্যে থেকেও এই Hallstatt গ্রামটা অপূর্ব সুন্দর দেখতে লাগে। খুব বেশিক্ষণ না, 7 থেকে 8 মিনিট এই বোটে করে আসার পরেই আমরা এখন এই গ্রামে পৌঁছে গেছি। আর এই সুন্দর গ্রামে আজকে রাতটা আমরা থাকবো। এখানে আমাদের হোটেলও বুক করা আছে। আর আগামীকাল বিকালে ওই যে Hallstatt স্টেশন, ওখান থেকেই আমাদের অন্য একটা জায়গায় যাওয়ার ট্রেনও আছে। বোট থেকে নেমে হেঁটে হেঁটে এখন আমরা আমাদের হোটেলের দিকে যাচ্ছি। যদিও হোটেল চেক ইন টাইম কিছুটা পরে আছে, তবে গিয়ে দেখাই যাক যদি রুমটা আমরা পেয়ে যাই।
ওইটা আমাদের হোটেল থেকেই এখন আসলাম। হোটেলে এখন চেকিং দেবে না বলেছে, এখন 1টা বাজে, 3টের সময় চেকিং। তো এখন 1-2 ঘন্টা বাইরে ঘোরাঘুরি করতে হবে, দেখি কি কি ঘুরি। চেকিংটা দিয়ে দিলে ভালো হতো মনে হয়, একটু ফ্রেশ হতে পারতাম।
হোটেল চেক ইন তো আমাদের আর দিল না, তবে আমাদের যত লাগেজ ছিল সেগুলো হোটেলের রিসেপশানে রেখেই আমরা আবার বাইরে বেরিয়ে পড়লাম। এখন বাজে দুপুর 1টা, আর এটা যেহেতু শীতকাল তাই এখানে কিন্তু দিনের আলোও বেশিক্ষণ থাকবে না। 4টে থেকে 4:30-এর মধ্যেই আবার অন্ধকারও নেমে আসবে। তাই আমরা সময় নষ্ট না করে ভাবলাম এই গ্রামটার আশেপাশটাই যতটা পারবো একটু ঘুরে দেখে নেব।
এই সামনের লেকে আছে বিশাল বড় বড় রাজহাঁস, আর কিছু কিছু ট্যুরিস্টরা এদেরকে পাউরুটি খেতে দিচ্ছিল দেখে দেখুন এই হাঁসটা একদম আমাদের সামনেই চলে এসছে। গরমকালে আসলে আরও অনেক হাঁস দেখতে পাওয়া যেত, এখন যেহেতু শীতকাল তাই হাঁসের সংখ্যা কিছুটা হলেও কম আছে। Hallstatt গ্রামটা কিন্তু খুব বেশি বড় না, হেঁটেই এই গ্রামটাকে পুরো ঘোরা যায়। তবে আজকের দিনেই আমরা পুরোটা ঘুরে দেখব না, কালকেও আমাদের সময় আছে। দেখুন এই জায়গাটা এত সুন্দর দেখতে লাগছে, একদিকে পাহাড়ের গায়ে ছোট্ট ছোট্ট কাঠের বাড়ি, আর ওই দিকে বরফে মোড়া পাহাড়, আর সামনে লেক।
সব কাঠের জিনিস এখানে।
এই কাঠের আপেল দেখো, কাঠের আপেল,
হ্যাঁ দেখি, এই অ্যাপেলটা তোমায় গিফট করবো,
এই ছোট apple, mini apple,
mini apple. আহ
এই গ্রামে ছিল এরকম সুন্দর সুন্দর কাঠের জিনিসের দোকান। আর শুধু এই গ্রাম না, আমরা অস্ট্রিয়ার মোটামুটি যেসব জায়গা ঘুরেছি তার প্রত্যেকটা জায়গাতেই দেখেছি এই রকম কাঠের জিনিস খুব সুন্দর করে তৈরি করে তারা বিক্রি করছে।
টেলিফোন
চলে এখনো।
কে জানে।
হলস্ট্যাটে বেশিরভাগ মানুষ ডে ট্রিপই করতে আসে। আজকে যেমন আমরা আসলাম ভিয়েনা থেকে, সেরকম অনেকেই ভিয়েনা থেকে সকালবেলা আসে, আবার এই সময় আস্তে আস্তে Hallstatt থেকে বেরিয়েও যায়। তাই দেখুন এখন আমরা যখন হলস্ট্যাটের রাস্তায় ঘুরছি, ট্যুরিস্ট কিন্তু অনেকটা কম, যেটা আরও 1 ঘন্টা আগে অনেক বেশি ছিল। আস্তে আস্তে যখন দিনের আলোটা চলে যাচ্ছে, ট্যুরিস্টের ভিড়ও কিন্তু হঠাৎ করেই দেখলাম কমে গেল। আর এই যে ভিউটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে হলস্ট্যাটের আইকনিক ভিউ, যাকে বলে পোস্টকার্ড ভিউ। সত্যি পোস্টকার্ডের থেকেও যদি সুন্দর হয় বা ছবির থেকেও যদি সুন্দর হয়, সেটা ছিল এই ভিউটা।
এটা হচ্ছে হলস্টাটের পোস্টকার্ড ভিউ পয়েন্ট, খুব সুন্দর দেখতে লাগছে, বিউটিফুল।
দেখতেই পাচ্ছেন ট্যুরিস্টরা আস্তে আস্তে এখান থেকে চলে যাচ্ছে, কারণ আমরা যেই স্টেশন থেকে আজকে এখানে আসলাম সেই স্টেশনে দাঁড়ায় গুনে গুনে কয়েকটাই ট্রেন। তাই ওই স্টেশন দিয়েই যদি কারো যাওয়ার থাকে তাহলে কিন্তু টাইমটা সেই হিসাবে মেনটেন করেই বেরাতে হবে। আর Hallstatt খুবই ছোট্ট একটা জায়গা, তাই এক্সপেন্সিভও বটে। দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটা গ্রাম, তাই অনেকেই করে হলস্ট্যাটে না থেকে পাশেই আর একটা জায়গা আছে সেখানে থাকে। আর ওই জায়গাগুলোতে যাওয়ার জন্য আছে এখান থেকে কয়েকটা বাস। তবে ট্রান্সপোর্ট সিস্টেম যেহেতু খুবই লিমিটেড, তাই যারা হলস্ট্যাটে নাইট স্টে করে না তারা সন্ধ্যা হওয়ার আগেই এখান থেকে চলে যায়।
এরকমই একটা বোটে করে আমরাও আজকে এই গ্রামে এসছিলাম। আর প্রত্যেকটা বোট ট্রেনের টাইমের সাথে মিলিয়েই ফিক্সড করা হয়েছে, মানে ট্রেনটা এসে দাঁড়ানোর 10 থেকে 15 মিনিটের মধ্যেই থাকে এই একটা বোট, যেটা নিয়ে আসে Hallstatt গ্রামে।
ও আমাদেরই ভয় পেয়েছে।
ঘুরতে ঘুরতে অনেকটাই সময় হয়ে গেছে, এখন আস্তে আস্তে আমরা হোটেল চেক ইন করব। আসলে যতক্ষণ বাইরে আলো ছিল ভাবলাম বাইরেটাই ঘুরে নেই। তাহলে আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট দিন হলস্ট্যাটের আরও সুন্দর আরেকটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা।